আসসালামু আলাইকুম দর্শক। অপু বিশ্বাস চুপ হয়ে যাওয়ার পর থেকে দেখলাম bublyও চুপ হয়ে গেছে। আজকে bublyর চুপ কথা আর চুপ থাকা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। bublyর ভক্তরা, বিশেষ করে যারা bublyকে পছন্দ করেন বা bublyর হেটার্স, আজকের এই কন্টেন্টটা অনেক মনোযোগ দিয়ে হয়তো শুনবেন। অপু বিশ্বাস সম্প্রতি একটা ইন্টারভিউতে এসেছিলেন, সেখানে bublyর প্রকাশিত ছবি নিয়ে অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছে এবং অপু বিশ্বাস সুন্দর ম্যাচিউরড অ্যান্সার দিয়েছেন। সেখানে ইঙ্গিত দিয়ে bublyকে ইঙ্গিত করে তেমন কিছুই বলেন নাই, বরঞ্চ bublyকে নিয়ে যখন একটি অনলাইন জুয়া নিয়ে প্রশ্ন উঠেছে, তখন bublyকে এবং bublyর সঙ্গে আরো যে নায়িকাদের নাম উঠেছে তাদেরকে সম্মান দিয়েই কথা বলেছে। এবং এর প্রেক্ষিতে অপু বিশ্বাসের এই বিহেভিয়ারের রিপ্লাইয়ে bublyর কি রিপ্লাই আসে বা bublyর কি বক্তব্য আসে সেটি দেখবার জন্য কিন্তু অনেকেই অপেক্ষা করছিল, সে সঙ্গে আমিও অপেক্ষা করছিলাম। তবে অপু বিশ্বাসের মতো করে, মানে bublyর ছবি দেখে অপু বিশ্বাসের রিপ্লাইয়ের অপেক্ষা যেরকম ছিল, এই অপেক্ষাটা সেরকম না। অনেকেই ভেবেছিল যে bublyর পক্ষ থেকে কোনো লাইভ আসবে অথবা কোনো সুন্দর কোনো পোস্ট আসবে অথবা এন্টি পোস্টও আসতে পারে, কিন্তু আজকে 3-4 দিন হয়ে যায় bublyর পেজে কোনো রিয়াকশন নাই, কোনো পোস্ট নাই। তাহলে কি bubly অপু বিশ্বাসের সেই ইন্টারভিউ দেখে নাই, নাকি অপু বিশ্বাসের কথা সে শোনে নাই, নাকি bublyও অপু বিশ্বাসের মতো the end, this is the end করে দিয়েছে? হ্যাঁ, অপু বিশ্বাস bubly সম্পর্কে আর কখনোই কোনো উক্তি, উদ্ধৃতি, বক্তব্য পেশ করবেন না। তিনি বলেছেন এই বিষয়ে this is the end. এবং সেই একই ফর্মুলা যদি bubly ফলো করে থাকে, সেই একই ফর্মুলাতে গিয়ে যদি bubly অপু বিশ্বাস সম্পর্কে কোনো উক্তি করে না থাকে, তাহলে কি ধরে নেব বা তাহলে কি হতে পারে, ঘটনাটা কি আসলে? দেখেন, ওই যে একটা সিনেমা দেখেছিলাম, রাম একটা দুষ্টু ছেলে ছিল, সে সব সময় দুষ্টুমি করত, কিন্তু ও যে কখনো ধীর স্থির হবে, বুদ্ধি খাটিয়ে কাজ করবে, দুষ্টুমি থামাবে, বিবেচকের মতো কাজ করবে, তার যে সুমতি হবে, সেটি সুবুদ্ধি হবে সেটি কেউ ভাবতেই পারে নাই। তো এরকম একটি গল্প থেকে ওই গল্পের নাম হয়েছিল রামের সুমতি। তো ঠিক তেমনি রাম, সেই দুষ্টু রাম একদিন ভালো হয়ে যায়, আর মানুষ তখন বলতে শুরু করে রামের সুমতি হয়েছে। তো ঠিক ওরকমই কিছু একটা হলো কিনা আজ করতে পারছি না যে অপু বা বুবলির সুমতি হয়েছে কিনা। আর এই সুমতি যদি হয়ে থাকে, এই সুমতি কে দিল, এই সুমতি কে ইনপুট করলো তাদের মাথায়? অবভিয়াসলি সেটি ইনপুট করার একমাত্র ব্যক্তি হবে shakibkhan। Shakib খানের পরামর্শেই এই কর্মটি হয়েছে। কারণ দেখেন, এর আগে যখন তারা একে অন্যের পেছনে লেগেছিল তখন তারা শাকিব খানকে তোয়াক্কা করতো না, শাকিব খানের সংস্পর্শকে তারা খুব বেশি প্রয়োজন অনুভব করতো না। কিন্তু এমন একটা পর্যায়ে গিয়ে তারা পৌঁছেছে যখন তারা দেখলো যে না, শাকিব খানকে মর্যাদা দিলে, শাকিব খানকে তোয়াজ করলে তাদের মর্যাদা বাড়ছে, তাদের সুবিধা বাড়ছে, তাদের সন্তানের ভবিষ্যৎ সুন্দর হচ্ছে। এই বিষয়গুলো খুবই পরিষ্কার একটা বিষয়। দেখেন, জলে থেকে কুমিরের সঙ্গে লড়াই করা যায় না। শাকিব খান যে বাংলাদেশে মেগা স্টার, শাকিব খানের গ্রহণযোগ্যতা যে বাংলাদেশে সর্বাপেক্ষা, এবং শাকিব খানকে নিয়ে কোনো নেগেটিভ কথা যদি কেউ বলে বা শাকিব খানের সম্পর্কে কেউ যদি বাজে কথা বলে, তাহলে তার উপরে যে সাইবার অ্যাটাক এবং সাইবার বুলিং হয়, সেটি কিন্তু তারা খুব সুন্দরভাবেই বুঝে গেছে। অর্থাৎ বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে শাকিব খানের সঙ্গে তাল মিলিয়ে চললে life is set, otherwise life is গুবলেট। So এটা তারা বুঝতে পেরেছেন। যাই হোক, দেরিতে হলেও তাদের বুদ্ধি উদয় হয়েছে, সুবুদ্ধির উদয় হয়েছে। তারা নিজেরা নিজেরা যে কাদা ছোড়াছুড়ি করছিলেন সেটি যে তাদেরই ইমেজ নষ্ট করছিল, তাদের সন্তানের ইমেজ নষ্ট করছিল, শাকিব খানের ইমেজ নষ্ট করছিল, এই বিষয়টা তারা বুঝতে পেরেছে। এই কারণেই অপুর চুপ হয়ে যাওয়ার পর বুবলিও চুপ হয়ে গেছেন। বিষয়টা আমরা এটাই বুঝতে হবে বা বুঝতে পারি। অপু, আপনারা হয়তো বলবেন যে ও আগে বলছে, ও আগে বলছে, বা ও ওকে নিয়ে খোঁচা মেরে কথা বলে, তাই ও ওকে নিয়ে খোঁচা মেরে কথা বলে। ভাই, যে আগে বলুক আর যে পরে বলুক সেটা ইস্যু না। ইস্যুটা হচ্ছে গিয়ে যে যার যার বিষয় তার তারই, আগে বলুক আর পরে বলুক, অপরাধ অপরাধী, যেটা খারাপ সেটা খারাপই, সেটা আগে খারাপ হোক আর পরে খারাপ হোক। আগে খারাপ করছে বলে সেই খারাপের দায়ভারটা কম হবে আর পরে খারাপ করছে বলে সেইটার ভোগান্তি কম হবে, তা কিন্তু নয়। ধরেন একটি লোক একটা চুরি করেছে 5 মিনিট আগে এবং একটি লোক আরেকটা চুরি করেছে 5 মিনিট পরে, তো দুইটা লোকের শাস্তি কি কম বেশি হবে? <laughs> না, একই সমান শাস্তিই হবে যদি ধরা পড়ে। তো এই জায়গা থেকে আমাদের অনেকেরই মানে শেখার একটা বিষয় আছে, শেখার একটা জায়গা আছে। তারা দুজনেই খুব সুন্দর একটা বিষয় আমাদেরকে শিখিয়ে গেলেন, কিভাবে অন্যকে সম্মান করতে হয়, কিভাবে চুপ থাকতে হয়, কিভাবে মানুষের কথায় নিজের যে আবেগ বা নিজের ক্রোধ কিভাবে কন্ট্রোল করতে হয় অন্যের কোনো উস্কানিতে। তো এই বিষয়টা থেকে আপনারা একটা জিনিস তো ক্লিয়ার হয়ে গেলেন যে কাউকে যদি কখনো সম্মান দেয়া হয়, কাউকে সম্মান দিলে সম্মান বাড়ে, অপমান করলে অপমানিত হওয়ার একটা স্কোপ রয়ে যায়। আপনি একজনকে কোনোদিন কোনো এক কারণে কোথাও না কোথাও অপমান করে একটা কথা বলবেন, সেই কথার রিপ্লাই সে কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় গিয়ে সে কোনো না কোনো দিন মনের অজান্তে হলেও দিয়ে দিবে। অর্থাৎ সজ্ঞানে হোক আর জ্ঞানে হোক, সহসা মানুষকে অপমান করে কথা বলা, খোঁচা মেরে কথা বলা, হিংসা করে কথা বলা, এই বিষয়গুলো থেকে বিরত থাকলে নিজের সম্মানটাই বাড়বে। আজকে অপু বিশ্বাস ভূয়সী প্রশংসায় প্রশংসিত হচ্ছে, ঠিক তেমনি বুবলিও ভূয়সী প্রশংসায় প্রশংসিত হবে যদি বুবলিও চুপ হয়ে যায়। তার এই চুপ কথার ফলশ্রুতিতে, ফলাফলে প্রশংসা আর প্রশংসা, প্রশংসা বাক্যই বুবলির জন্য অপেক্ষা করছে। যেমনটা অপু বিশ্বাস পেয়েছেন, ঠিক তেমনি বুবলিও অনেক প্রশংসায় প্রশংসিত হবেন। এটাই ছিল বুবলির চুপ কথা এবং চুপ থাকার রহস্য। বুবলির চুপ কথা এবং চুপ থাকার রহস্য আপনাদের কাছে কেমন লাগলো, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।